আজকের ভিডিওতে দশম শ্রেণীর সম্পাদ্য নিয়ে আলোচনা করব। এখানে প্রশ্নটি হলো টু পয়েন্ট সিক্স সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। অর্থাৎ এখানে টু পয়েন্ট সিক্স দিয়ে একটি বৃত্ত অঙ্কন করতে হবে। তারপর এখানে হচ্ছে ওই বৃত্তের কেন্দ্র থেকে ফাইভ পয়েন্ট সেভেন সেমি দূরে ওই বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটি একটি স্পর্শ অঙ্কন করো। এখানে যে two point six, five point seven, two point six, five point seven. প্রথমে টু পয়েন্ট সিক্স দিয়ে একটি বৃত্ত অঙ্কন করতে হবে। এখানে এখানে নাম দিতে হবে ও, এখানে নাম দিতে হবে এক্স। প্রথমে টু পয়েন্ট, এখানে বলা হচ্ছে টু পয়েন্ট সিক্স সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। অর্থাৎ টু পয়েন্ট সিক্স দিয়ে একটি বৃত্ত অঙ্কন করতে হবে। এখানে মাপ নিয়ে হচ্ছে একটি বৃত্ত। তারপর বলা আছে এখানে যে বৃত্তের কেন্দ্র থেকে five point semi five point seven semi দূরে, অর্থাৎ ফাইভ পয়েন্ট সেভেন সেমি দূরে একটি বিন্দু আছে, ফাইভ পয়েন্ট সেভেন, এখানে একটা দূরে বিন্দু দিতে হবে। এখানে এখানে নাম দিতে হবে এ। তাই এটিকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এখানে উপরে একটা নিচে দিলাম, এখানে এখানে নাম দিলাম বি। এখানে একটা স্পর্শক দিতে হবে। এখানে এখানে বলা হচ্ছে একটি স্পর্শক, একটি স্পর্শক দিলে অর্ধবৃত্ত করতে হবে। এখানে এখানে নাম হবে পি। এখানে লিখতে হবে নির্ণয় হচ্ছে এপি। এপি হলো ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু থেকে বিন্দু থেকে এ ওই বৃত্তের একটি একটি স্পর্শক।